আসসালামু আলাইকুম। আমি নাজনীন সুলতানা বলছি ব্রাহ্মণবাড়িয়া থেকে। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে বসে আজকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি।
আজকের ব্লগটি আমি শেয়ার করছি আপনাদের সাথে সকাল থেকে। সকালে ঘুম থেকে উঠেই এখানে চলে আসলাম আমি একটু গাছে পানি দেওয়ার জন্য। এখানে একটি ডালিম গাছ ছিল, ডালিম গাছটিতে আমি পানি দিয়ে দিয়েছি। আর এগুলো হচ্ছে জলপাই গাছ, এখানে দুইটা জলপাই গাছ আছে। জলপাই গাছগুলোর মধ্যে পানি দিয়ে দিব এখন, কারণ শীতকালে যেহেতু বৃষ্টি হয় না, তাই কিন্তু গাছের গোড়ায় অনেক শুকনা থাকে। আর এটা হচ্ছে কলা গাছ, কলা গাছটা খুবই ছোট, তারপরও আমি একটু পানি দিয়ে দিলাম। এখানে আগে একটা লেবুর বাগান ছিল, এখান থেকে দুইটি গাছ কেটে ফেলা হয়েছে। আর লেবু গাছে যেহেতু কাঁটা থাকে, তাই কিন্তু অনেক ভয় করে। লেবু গাছগুলো কেটে এখানে কলা গাছ আর জলপাই গাছ লাগানো হয়েছে। এখন চলে এসেছি লেবু গাছে পানি দেওয়ার জন্য। পানি দিতে দিতে দেখলাম এখনও লেবু গাছে কোনো লেবুর ফুল আসেনি, মনে হয় আরও পরে আসবে। তবে এখন থেকে প্রতিদিন চেষ্টা করব এই গাছগুলোতে পানি দেওয়ার জন্য, কারণ পানি না দিলে লেবু ফুল এসে হয়তো টিকবে না। তবে আমি দেখেছি আমার আম্মাকে এবং আমার আব্বাকে শীতকালেও গাছের গোড়ায় পানি দিত, বলতো যে শীতকালে যেহেতু বৃষ্টি হয় না, তাই গাছের গোড়ায় পানি দিতে হয়, না হলে ফল এসে সেটা টিকে না। গাছে পানি দেওয়া শেষ করে একটু হাঁটাহাঁটি করছিলাম। হাঁটতে হাঁটতে একটু রাস্তার পাশে এসে দাঁড়িয়েছিলাম বেশ কিছুক্ষণ। সকাল সকাল ভালোই লাগছিল, মন্দ নয়। তবে আমাদের বাড়ির সামনে পুকুরটি দেখতে ভীষণ ভালো লাগে। আর আমার আম্মা ওইদিকে পিঠা বানানোর জন্য প্রস্তুতি নিচ্ছে, কারণ আজকে আমার বোন চলে যাবে, তাই আর কি আমার আম্মা কিছু পিঠা বানিয়ে সাথে দিয়ে দিবে, কারণ আমার বোন এই শীতে আর বাড়িতে আসতে পারবে না, আর যখন আসবে তখন হয়তো শীত থাকবে না।
এটা হচ্ছে আমাদের একটি বেলুম্বু গাছ। এটাতে মাশাল্লাহ এত পরিমাণে বেলুম্বু এসেছে যা আসলে মানুষকে দিয়েও শেষ করা যাবে না। আর শীতের সময় যেহেতু মানুষ একটু টক কম খায়, বাজারে যেহেতু টমেটো আছে তাই কিন্তু বেলুম্বুটা মানুষ এত খেতে চায় না শীতের সময়। এই যে দেখেন গাছের আগায় কত বেলুম্বু। তবে বেলুম্বুর আচার আমার বোন অনেক ভালো বানাতে পারে, আর সে যেহেতু একদিনের জন্য এসেছিল তাই তার হাতে তেমন সময় ছিল না, তাই এবার আর বেলুম্বুর আচার বানায়নি। তবে আবার যখন আসবে তখন হয়তো বেলুম্বুর আচার বানাবে। এটা পুরা আগা থেকে গোড়া পর্যন্ত শুধু বেলুম্বুই ছিল। এই জিনিসটাকে আপনারা কে কী নামে জানেন এবং চিনেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখানে এসে দেখি আমার আম্মা পিঠার জন্য কাই করে নিচ্ছে। এখন আমি এগুলোকে একটু ভালোভাবে মেখে দিব। আর এদিকে হচ্ছে আমার বোন শুটকির ভর্তা বানিয়ে নিচ্ছে। ভর্তাটা খুবই মজা ছিল।
আমার বোন যে এত মজা করে ভর্তা বানাতে পারে আমি কখনো ভাবতেই পারিনি। আমার বোন আমার দেখা মতে কখনো ভর্তা বানায়নি, সে হয়তো বা এই ফার্স্ট টাইম, কিন্তু ভর্তাটা এত বেশি মজা হয়েছিল বলার মতো না।
তবে ভর্তাটা অনেক বেশি ঝাল ছিল। এখানে শুকনা মরিচও দিয়েছিল, তারপরে হচ্ছে কাঁচা মরিচ দিয়েছিল, আর হচ্ছে ধনেপাতা দিয়েছিল। সব কিছু দিয়ে ভর্তাটা বানিয়ে নিচ্ছে। আর এই ভর্তা বানানোর শেষের কাহিনী দেখে তো আমরা সবাই হাসতে হাসতে শেষ। আপনারাও একটু পরে দেখতে পারবেন এই ভর্তা দিয়ে কি করে। ভর্তাটা অনেক বেশি মজা হয়েছিল। আমি জানি এই ভর্তাটা দেখে আপনাদের জিভেও জল চলে এসেছে। এই তো ভর্তা বানানো প্রায় শেষের দিকে। এখন এটাকে ভালোভাবে বেটে, পেঁয়াজগুলোকে বেটে তারপর বাটিতে নিয়ে নিবে, এই আর কি।
আমার বোন যখন ভর্তা বানাচ্ছিল তখন আমি ভেবেছিলাম হয়তো ভাত দিয়ে খাওয়ার জন্য সাথে করে নিয়ে যাবে, কিন্তু আমার বোনের ভর্তা বানানোর শেষে যে কাণ্ড করলো সেটা দেখে তো আমরা সবাই হাসতে হাসতে শেষ। এই যে দেখেন ভর্তা এনে কি করছে, এটা নাকি সে কোথায় খেয়েছে তার কাছে ভালো লেগেছে, এখন সেও এভাবে বানাবে। কিন্তু তার পিঠা বানানো দেখে তো আমরা সবাই হাসতে হাসতে শেষ। বলতেছিলাম এগুলো কি বানাচ্ছ, এগুলো কে খাবে? সে বলতেছিল বানানোর পরে অনেক মজা হবে।
এই যে আমার আম্মা বানিয়ে নিচ্ছে, কিন্তু আমার আম্মারটাও হয়নি। মানে এই পিঠা বানানো দেখে আমি পুরাই হতবাক, এটা কি পিঠা হবে? গুড় দিত বা নারিকেল দিত তাও একটা কথা ছিল, শুটকির ভর্তা দিয়ে পিঠা
আদৌ কি সম্ভব? তবে বিশ্বাস করেন, পরে আমার বোন যে কারিশমা দেখালো সেটা দেখার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। আমার বোন কিন্তু মাশাল্লাহ অনেক গুণের। সে পরে নিজে নিজে এই যে এইভাবে পিঠাগুলো বানিয়ে নিচ্ছে। প্রথম গোল শেপ দিয়ে তারপরে হচ্ছে এইভাবে চেপে চেপে তারপরে এখন হচ্ছে পুলি পিঠার মতো চেলি দিয়ে নিবে। বিশ্বাস করেন, পিঠাটা খেতে এত বেশি মজার ছিল। হয়তোবা আপনারা অনেকেই এভাবে খেয়েছেন, আবার অনেকেই এভাবে খাননি। তবে আমি যেহেতু এটা প্রথম দেখেছি, তাই আমার কাছে একটু আনকমনই ছিল। কিন্তু প্রথম দিক দিয়ে এই পিঠা নিয়ে অনেক হাসাহাসি হয়েছে। আর অন্যদিকে হচ্ছে আমার আম্মা গ্যাসের চুলায় এখানে কিছু পিঠা বানিয়ে নিয়েছে,
আমার বোনকে দিয়ে দিবে। কারণ এর আগে আমরা তেলের পিঠা বা অনেক ধরনের পিঠা বানিয়ে খেয়েছি, আমার বোন খেতে পারেনি। আমার বোন যেহেতু আমাদের থেকে অনেক বেশি দূরে থাকে তার চাকরির ক্ষেত্রে, সেজন্য কিন্তু মন চাইলেও কিছু করে খাওয়ানো যায় না। তেলের পিঠা যেহেতু অনেক পরিমাণে ছিল, তাই আমি ভাবলাম একটু তেলের পিঠা দিয়ে দুধের মধ্যে একটু দুধ পিঠা বানাবো, যেটাকে আসলে অনেকেই দুধে বিছানো পিঠা বলে থাকে। আচ্ছা যাই হোক, এখানে আমি দুধটাকে ভালোভাবে তেজপাতা, এলাচি, দারচিনি দিয়ে ভালোভাবে জাল করে নিচ্ছিলাম। যখন দুধটা জাল হয়ে এসেছে তখন আমি এই দুধ থেকে তেজপাতা, এলাচি, দারচিনি তুলে ফেলে দিব, কারণ পরে এলাচি দারচিনি কামড়ে পড়লে ভালো লাগবে না। এখন সব কিছু তুলে ফেলে দিয়ে আমি পিঠাগুলো দিয়ে দিচ্ছি। শুধু এলাচিগুলো রেখেছি, কারণ এটা থেকে ভালোভাবে এখনও ফ্লেভারটা ওঠেনি। এই তো পিঠাগুলো দিয়ে দিলাম। তবে পিঠাগুলো দিয়ে আমি বেশিক্ষণ চুলায় রাখবো না। চুলায় বেশিক্ষণ এটা রাখলে সবগুলো পিঠা হয়তো নরম হয়ে ভেঙে গলে যেতে পারে। আর আজকে সব পিঠা বানানো হয়েছিল লাকড়ির চুলায়, শুধু তেলের পিঠাগুলো হচ্ছে আম্মা আর আম্মা গ্যাসে বানিয়ে নিয়েছিল, কারণ সব কিছু তো আর লাকড়ি চুলায় করা সম্ভব না একসাথে।
আর এই তো আমার পিঠাগুলো মোটামুটি হয়ে গেছে। আমি উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছিলাম আর দেখছিলাম রসটা কতটুকু ঘন হয়েছে। আর হচ্ছে আমার হাতের কাছে কোনো নারকেল ছিল না, যে নারকেলগুলো ছিল সেগুলো অন্য পিঠায় দিয়ে দেওয়া হয়েছে। এখন নারকেল ছাড়া কি আর এই পিঠা খেতে ভালো লাগবে বলেন? এখন কি করা যায়, হাতের কাছে বাদাম ছিল, কাজু বাদাম। বাদামগুলোকে ভালোভাবে কুচি কুচি করে এখন আমি এটাতে দিয়ে দিয়েছি। তবে বিশ্বাস করেন অনেক মজা হয়েছে, অনেক টেস্টি ছিল। এই তো বাদাম দেওয়া হয়ে গেছে, এখন এটাকে আমি নামিয়ে নিব। এটা পুরোপুরি ডান। আজকে আপনাদের সাথে আর রান্নাবান্না শেয়ার করলাম না। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে এখন আমার বোন চলে যাচ্ছে। এখন হচ্ছে বিকাল চারটা। কালকে এসেছিল, আজকে আবার চলে যাচ্ছে। আর আমার মেজো বোন তো কালকেই চলে গিয়েছিল। যাই হোক, বোনকে বিদায় দিতে ভালো লাগতেছিল না, তারপরও আর কি, যার যার কর্মস্থানে তো তাকে যেতেই হবে।
আর এই তো বোন তো চলে গেল, এখন আমি হেঁটে বাসায় চলে যাব।
কালকে তিন বোন একসাথে ছিলাম, আর আজকে তিন বোন তিন জায়গায়। সত্যি জীবন বড়ই অদ্ভুত। বাসায় যেতে যেতে আপনাদের কাছ থেকে আজকে বিদায় নিয়ে নিচ্ছি। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।